আজকে আমি একটা ম্যাথস দেখাই দেই। একটা হইল 4 আর ডিভাইডেড বাই 4/3। তার মানে এই 4 ডে আমি ডিভাইড করমু, ভাগ করমু 4/3 দিয়া। মানে এই 4 ডে ভাগ করতাম, এই 4 ডে ভাগ করতাম 3 ভাগের 4 দিয়া। একটা কিলা করমু? একটা করমু, উপরে যে একটা 4 আছে, একটা 4 ওখানে বয়াই দিমু, যেলা আছে ওলা বয়াইয়া ইন্টু দিমু, বয়াইয়া ইন্টু দিমু। ও ভাগ একটা বদলি যাইব, ইনো ভাগ না, ডিভাইড, ডিভাইড সাইন একটা বদলিয়া ইন্টু হয়ে যাব, পূরণ হয়ে যাব, মাল্টিপ্লাই হয়ে যাব। বাদে ওই যে নিচে যে একটা আছে, যে একটা নাম্বার থাকুক, 4 থাকুক বা 4/3, যে একটা নাম্বার থাকুক, ওটা উল্টিত। মেইন মাত হইল একটা উল্টিত। ইনো আছে 3 ভাগের 4, উল্টিয়া হইব 4 ভাগের 3, নিচে 4 যাইব গিয়া আর উপরে 3 আই যাব। এই হইল গিয়া নিয়ম যে একটা নাম্বার দিয়ে আর একটা নাম্বার দিয়ে যদি ডিভাইড দেই, তে ডিভাইড সাইন, ভাগ সাইন ওগু বদলিয়া হয়ে যাব ইন্টু, আর যে একটা দিয়ে ডিভাইড দিতাম ওটা উল্টি যাইব। ইংলিশে কয় রেসিপ্রোকাল, মানে তার বিপরীত হয়ে যাব, উল্টি যাইব, ভগ্নাংশ একটা, ফ্র্যাকশন একটা উল্টি যাইব। এখন দেখো 4 4 কাটি যাইব, 4 একে 4, শেষ, 1 হয়ে গেল। 3 ইন্টু 1 3, শেষ। এখন আর একটা দেখো, সেম একটা ওলা, ইনো আছে 7 ডিভাইডেড বাই 7/3, তার মানে 7 ডে ভাগ করতাম 3 ভাগের 7 দিয়া, ঠিক আছে? তো ফার্স্টে লেখমু কিতা, ওই যে উপরে যে নাম্বার দেওয়া থাকবো একটা নাম্বার না বয়াইম, বয়াইয়া ইন্টু দিমু, ইন্টু দিয়া নিচে যে একটা নাম্বার থাকবো একটা আমরা কিতা করমু, উল্টাই দিমু। 7/3 আছে, ওইব 3/7, একটা উল্টি যাইব। ও হইল কি নিয়ম। এখন 7 7-এর মাঝে একবার যাইব, 7 একে 7, আর 3 ইন্টু 1 3, ঠিক আছে? আর একটা আমি দেখাই দিই। এখন যদি অন্য লেখি আমি, অন্য একটা নাম্বার লেখি, তাহলে অন্য একটা নাম্বার যদি আমি লেখি, মনে করো 20 ডিভাইডেড বাই 14, ঠিক আছে? তো দেখো এটা কিলা করবো, অন্য 20 যেটা আছে ফার্স্টে যেগু দেখো থাকবো ওগুর জেলা আছে ওলা লেখমু, লেখি ওই যে ডিভাইড সাইন আছে, ডিভাইড সাইন একটা বদলিয়ে হইব ইন্টু, আর এনে 14 আছে, তার মানে তার নিচে মনে মনে কত আছে, 1 আছে। তো সব নাম্বারের নিচে মনে মনে 1 এগু থাকে। এখন একটা উল্টি তো এনে আছে 14, তো তার নিচে 1 আছে, 1 উপরে উল্টিয়া উপরে যাইব গিয়া 1/14। এখন আমরা <coughs> ডিভাইড করতাম। এখন দেখো ইনো 20 এগু উপরে আর এগু 14 নিচে আছে। এখন কিতা দিয়ে ডিভাইড যাইব দশটারে, 2 দিয়ে যাইব, তারা দশটার গসাগু তো 2, 2 দিয়ে যাইব। দেখো ইনো 2, 2 7 যা 14, 7 দুগুণা 14, আর 2 দি 2 দশে 20, শেষ। এখন আর কিছু করা যাইতো না। 10 পূরণ 1, 10 একে 10 উপরে লেখমু, আর নিচে 7 আছে, 7। ঠিক আছে, বুঝা গেছে? এখন আর একটা দেখাই। অনো মনে করো আছে 13 divided by 4 by 6। একটা কিলা ডিভাইড করমু? একটাও সেম নিয়ম, সব একই নিয়ম। ফার্স্টে যেগু দেওয়া নাম্বার দেওয়া থাকবো, ওগু যেলা আছে ওলা বওয়াইয়াও ইন্টু দিলাইমু, দিয়াও যেগু দেওয়া থাকবো লাস্টে ওগু আমরা উল্টাই দিমু। 6 ওগু উপরে যাইবো গিয়া, 4 ওগু নিচে আই যাইবো। এখন এগু আর ভাগ যাইতো না, কাটাকাটি যাইতো না, ইনো 13, ইনো 4, ও যে অকটা দটা, অতটা যাইবো। 2 দি করলে 2 দুগুণা 4, 2 দি 3 দুগুণা 6, আর যাইতো না। এখন নিচে নিচে পূরণ করমু, উপরে উপরে পূরণ। 3 ইন্টু 13, 3 13 39, 39, আর নিচে 2 আছে, শেষ।